আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, খস পচড়া রোগ কেন হয়, লক্ষণ ও কার্যকরী চিকিৎসা জানুন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব খস পচড়া রোগ কি, এর কারণ, লক্ষণ ও চিকিৎসা সম্পর্কে। খস পচড়া রোগ কি? খস পচড়া রোগ মূলত ত্বকের একটি ফাঙ্গাস সংক্রমণ। সাধারণভাবে একে দাদ বা রিংওয়ার্মও বলা হয়। এটি মাথার ত্বক, শরীরের ত্বক কিংবা হাতে পায়ে হতে পারে। এই রোগের কারণে ত্বকে লালচে দাগ, চুলকানি, খসখসে ভাব এবং কখনো কখনো ত্বক ফেটে যাওয়ার মতো সমস্যা দেখা দেয়। খস পচড়া রোগ কেন হয়? খস পচড়া রোগ সাধারণত ছত্রাক বা ফাঙ্গাস সংক্রমণের কারণে হয়। এর কিছু প্রধান কারণ হল অস্বাস্থ্যকর জীবনযাপন, অতিরিক্ত ঘাম হওয়া, টাইট কাপড় ব্যবহার, অপরিষ্কার জুতা বা মোজা ব্যবহার, অন্যের কাপড়, তোয়ালে বা চিরুনি ব্যবহার। খস পচড়া রোগের লক্ষণ। এই রোগ হলে সাধারণত যেসব লক্ষণ দেখা যায় তা হল ত্বকে লালচে দাগ বা গোলাকার দাগ, চুলকানি এবং জ্বালা পোড়া, আক্রান্ত জায়গায় খোসা ওঠা, মাথার ত্বকে হলে চুল ঝরে পড়তে পারে। চিকিৎসা। খস পচড়া রোগ নিরাময়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। ঘরোয়া কিছু উপায় হলো আক্রান্ত স্থানে নুন মিশ্রিত কুসুম গরম পানি দিয়ে ধোয়া, নিম পাতা সেদ্ধ করা পানি ব্যবহার করা, হলুদ গুঁড়ো ও দুধ মিশিয়ে লাগানো। মেডিকেল চিকিৎসা। অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা লোশন ব্যবহার ডাক্তারের পরামর্শ অনুযায়ী। গুরুতর হলে ডাক্তার অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেট দিতে পারেন। প্রতিরোধ। এই রোগ থেকে বাঁচতে হলে অবশ্যই নিজের কাপড়, তোয়ালে, চিরুনি আলাদা ব্যবহার করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং ভেজা বা ঘামযুক্ত কাপড় দীর্ঘক্ষণ পরে থাকা যাবে না। তাহলে আজকের ভিডিওতে জানলাম খস পচড়া রোগ কি, এর কারণ, লক্ষণ এবং চিকিৎসা সম্পর্কে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।